Hello everyone, welcome back to my channel, to our new vlog. হরিশার হাটের ভারতী টেক্সটাইলের আরও নতুন নতুন শাড়ির কালেকশন নিয়ে আজকে চলে এসেছি। আজকের কালেকশনগুলো থাকছে একদমই সরস্বতী পুজো স্পেশাল কালেকশন, একদম হিউজ ডিসকাউন্টে তোমরা প্রচুর শাড়ি পেয়ে যাচ্ছ। তোমরা জানোই ভারতী টেক্সটাইলে কিন্তু সারা বছরই তোমরা কিছু না কিছু ডিসকাউন্ট পেয়েই যাবে, আর খুবই রিজনেবল প্রাইসে তোমরা প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবে। আর এখান থেকে এক পিস দু পিসও কিনতে পারবে, আবার বিজনেসের জন্য কিনতে পারবে। প্রথমেই দেখে নাও হরিশার হাটে এসে ভারতী টেক্সটাইলের স্টলে তোমরা কিভাবে যাবে।
হরিশার এই শাড়ির হাট রবিবার রাত আটটা নটা থেকে শুরু করে পরের দিন মানে সোমবার বেলা একটা দেড়টা অবধি খোলা থাকে। এই হাটেতে তোমরা হোলসেল রেটে কিন্তু এক পিস শাড়িও কিনতে পারবে। হরিশার এই শাড়ির হাট যাওয়ার জন্য তোমাদেরকে নামতে হবে খান্নার মোড়ে। সেখান থেকে যে রাস্তাটা মানিকতলার দিকে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে এগিয়ে এলেই তোমরা এই বিল্ডিংটা দেখতে পারবে। এই বিল্ডিং এর নিচে কিন্তু হরিশার হাটের অনেকগুলো গেট রয়েছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি গেট নাম্বার টু এর সামনে। গেট নাম্বার টু দিয়ে তোমাদেরকে সোজা ভেতরের দিকে ঢুকে যেতে হবে ভারতী টেক্সটাইলে যাওয়ার জন্য। দু নম্বর গেট দিয়ে ঢোকার পর বেশ কিছুটা তোমাদেরকে সোজা ভেতরের দিকে এগিয়ে যেতে হবে। বেশ কিছুটা যাওয়ার পর তোমরা লেফট সাইডে এই সিঁড়িটা দেখতে পাবে। এই সিঁড়িটা দিয়ে তোমাদেরকে উঠে যেতে হবে ওপরে। হরিশার হাটে প্রচুর দোকান আছে, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে গেলে তোমরা ভারতী টেক্সটাইলে ইজিলি পৌঁছে যেতে পারবে। সিঁড়ি দিয়ে উঠে তোমাদের নিতে হবে প্রথম লেফট টার্নটা। লেফট টার্ন নিয়ে একটু ঢুকেই আবার নিতে হবে লেফট টার্ন। লেফট টার্ন নিয়ে তোমাদেরকে সোজা এগিয়ে যেতে হবে। সোজা এগিয়ে গেলে তোমাদেরকে নিতে হবে রাইট টার্ন। রাইট টার্ন নিয়ে তোমরা পরপর অনেকগুলো দোকানই দেখতে পাবে। একেবারে শেষের যে দোকান দুটো মুখোমুখি রয়েছে সেই দুটোই হচ্ছে হরিশার হাটের ভারতী টেক্সটাইলের কাউন্টার। ওনাদের অনলাইন ফ্যাসিলিটিও রয়েছে, হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। ডেসক্রিপশন ও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করতে পারো। তো চলো কালেকশনগুলো দেখে নিই।
চলে আসলো আবার ভারতী টেক্সটাইলের পক্ষ থেকে সরস্বতী পুজোর স্পেশাল কালেকশন, একদম নিউ ডিজাইন, হ্যান্ড প্রিন্টের পরে পাবেন। ওই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে পাড়, ভিসকস কাপড়ের উপরে পাবেন। অল বডি এই কাজটা পাবেন।
একদম সরস্বতী পুজো স্পেশাল কালার কম্বিনেশন দেখে নাও, ইয়েলোর সাথে রেড। কি দাম আছে এগুলোর?
এটার দাম পড়বে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, একদম কম দাম।
হুম, সাথে ব্লাউজ পিস।
ব্লাউজ পিসও কিন্তু পেয়ে যাচ্ছ।
এটার দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশের দশ থেকে বারোটা কালার পাবেন। এই একটা যাবে বিলাক, পেস্তা, রানি, তুতে, রামা গ্রিন, ব্লু, জাম, প্রত্যেকটা প্রত্যেকটা কালার পাবেন।
বাহ, অনেক কালার রয়েছে।
খুব সুন্দর সুন্দর কালার পাবেন।
দাম রয়েছে মাত্র থ্রি ফিফটি।
মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ, থ্রি ফিফটি, মাত্র থ্রি ফিফটিতে পেয়ে যাচ্ছেন। প্রচুর কালার আছে। এরপর একটা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্ট হ্যান্ডলুম পাবেন, ছোট বড় পাড়ে পাবেন। এ দেখুন, এক সাইড পাবেন বিগ, এক সাইড স্মল, দুদিকেই পাচ্ছ, প্লাস কন্ট্রাস্টে পাবেন। এর হ্যাঁ, এটা আঁচলটা যাচ্ছে রানি, আর বডি পাবেন বটল গ্রিন।
দাম কি আছে এটার?
এটার দাম পড়বে ফোর ফিফটি।
Four fifty.
হুম, এটা ফোর ফিফটি, সাথে ব্লাউজ পিস পাবেন। এরও প্রচুর কালার অপশন পেয়ে যাবেন।
এই একটা পাচ্ছেন ব্লু, ব্লু আঁচলে রেড। এই একটা পাচ্ছেন মেরুন পাবেন, মেরুন বডিতে গ্রিন। এই একটা পাবেন তুতে বডিতে জাম। এই একটা পাবেন গ্রিন বডিতে, ব্লু বডিতে গ্রিন আঁচল। এই একটা পাবেন সি গ্রিন বডিতে রেড। এই একটা পাবেন বটল গ্রিনের সাথে রানী।
দাম রয়েছে ফোর ফিফটি,
হ্যাঁ, মাত্র ফোর ফিফটি, সাথে ব্লাউজ পিস। এটা পাচ্ছেন কন্ট্রাসে, পাটটা পাচ্ছেন ছোটো বড়ই। এটার দাম পড়বে মাত্র four fifty, only four fifty. এরও প্রচুর কালার অপশন পাবেন। প্রত্যেকটা কালার ধরো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়, এর বাইরেও যদি কেউ কালার অপশন দেখতে চায় তাহলে শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন। আর এটার দাম পড়বে মাত্র ফোর ফিফটি, সাথে ব্লাউজ পিস। এই একটা পেয়ে যাচ্ছেন সব ঢাকায়। এই যাচ্ছে আপনার আঁচল, এই পাচ্ছেন আঁচল, আর অল বডি এই কাজটা পাবেন, কোনো গ্যাপ নেই, দেখে নিন। অল বডি এই কাজটা পাবেন একদম সব থেকে সস্তায়, তিনশোর মাল দুশো পঁচিশ টাকায় পাবেন, মাত্র দুশো পঁচিশ, মাত্র দুশো পঁচিশ টাকায় পাবেন।
সব থেকে সস্তায়। বাহ,
শিউলি সব ঢাকায় মাত্র দুশো পঁচিশ টাকায় পাবেন।
একদম অফারে পেয়ে যাচ্ছ।
পঁচিশ থেকে মাত্র পঁচিশ থেকে তিরিশটা কালার অপশন পাবেন। দেখুন প্রচুর কালার পাবেন, কোনো গ্যাপ নেই, প্রচুর কালার পাবেন। কালারগুলো জাস্ট দেখে নিন, মাল্টিতে পাবেন, সেলফে পাবেন, প্রচুর কালার পাবেন। এ দেখুন দারুণ কালার দেয়, সব কালার কম্বিনেশন খুব সুন্দর সুন্দর আছে, আর প্রচুর কালার পাবেন। এছাড়াও আরও আমাদের ওদিকে কালার আছে, ওই যে ওই একটা কালার, ঠিক আছে, ওই হলুদ সাদাটা দিয়ে দেখিয়ে দাও। হ্যাঁ, এগুলো যাচ্ছে শিউলির কালার, মাত্র দুশো পঁচিশ, মাত্র দুশো পঁচিশ, তিনশো পঞ্চাশের মাল তিনশো পঞ্চাশ নয়, মাত্র দুশো পঁচিশে পেয়ে যাবেন, প্রচুর কালার অপশন পাবেন। এরপর একটা পেয়ে যাচ্ছেন সাউথ পার, সাউথ পারে পাচ্ছেন ভিসকস কাপড়, সাউথ পারে ভিসকস কাপড়ের উপরে পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র তিনশো টাকা।
কালার অপশন অনেক রয়েছে।
অনেক প্রচুর কালার অপশন পাবেন, কালার অপশনগুলো দেখে নিন। এটারও ব্লাউজ পিস পাবেন, এটার প্রচুর কালার পাবেন, একদম কম দামের মধ্যে। গিফট আইটেম, ডেলি ইউজ, তিনশো, তিনশো, হ্যাঁ মাত্র তিনশো।
সাড়ে তিনশো বললে না? তিনশো, আচ্ছা।
গিফট আইটেম, ডেলি ইউজের জন্য সব রকমের ব্যবহার করতে পারবেন, একদম কম দামের মধ্যে মাত্র তিনশো টাকা, সাথে আবার ব্লাউজ পিস। প্রচুর কালার পাবেন, কালারগুলো দেখুন খুব সুন্দর সুন্দর ম্যাচিং আছে, কালার আছে। এটা সাউথ পারে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি খুব সুন্দর এবং সফট, কোয়ালিটি নিঃসন্দেহে ভালো, রং গ্যারান্টি, প্লাস চোদ্দো হাত, দু হাত ব্লাউজ পিস। এরপর একটা পেয়ে যাচ্ছেন হাতের ঢাকায় ব্লাউজ পিস দেওয়া, বডি পেলেন, পাড় আঁচল কাজ পাবেন, সাথে ব্লাউজ পিস,
আচ্ছা, ব্লাউজ পিস রয়েছে।
সাথে ব্লাউজ পিস প্লাস মিনা পাবেন, একদম নিউ ডিজাইন। এটা কিন্তু কোনো ম্যাচিং ওয়ার্কও না, এটা হাতের হ্যান্ড উইভিং, ঠিক আছে। এটা পাবেন হাতের হাতের ঢাকায় পাবেন, সাথে হাতের ঢাকায় পাবেন, সাথে পাচ্ছেন ব্লাউজ পিস।
আচ্ছা,
এই দেখুন ব্লাউজ পিস, ঠিক আছে, সাথে পাচ্ছেন ব্লাউজ পিস। এটার দাম পড়বে মাত্র হাজার পঞ্চাশ, মাত্র হাজার পঞ্চাশ, ঠিক আছে। এটারও প্রচুর কালার পাবেন, এটার বারো থেকে চোদ্দোটা কালার অপশন পাবেন। প্রত্যেকটা কালার আমি দেখাতে পারছি না, একটা কালার ম্যাচিংগুলো খুব সুন্দর সুন্দর পাবেন। এই একটা যাচ্ছে রেডের সাথে,
রেড ব্ল্যাক কম্বিনেশনে,
হ্যাঁ এটা পাচ্ছেন রেড ব্ল্যাক কম্বিনেশন, সব সাথে ব্লাউজ পিস। মাত্র দাম পড়বে মাত্র হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ। এই একটা পাবেন হোয়াইটের সাথে, এই একটা পাচ্ছেন হোয়াইট, এই white black, white black কম্বিনেশনের সাথে পাচ্ছেন।
black white combination.
এই যাচ্ছে ব্লাউজ পিস। এই একটা পাচ্ছেন বিস্কুট কালারের সাথে পাবেন ব্ল্যাক। এছাড়া লাইট ডিপ, এই যাচ্ছে ব্লাউজ পিস। এটার দাম পড়বে মাত্র হাজার পঞ্চাশ, সাথে ব্লাউজ পিস দেওয়া।
আচ্ছা,
এছাড়াও এর আরও প্রচুর কালার পাবেন, লাইট ডিপ কালার সব রকম পাবেন, ঠিক আছে। পনেরো থেকে কুড়িটা কালার অপশন পাবেন। এটার প্রত্যেকটা কালার আমি দেখাতে পারলাম না, কালার অপশন দেখতে গেলে এই শাড়িটার স্ক্রিনশট করুন, স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র হাজার পঞ্চাশ। এরপর একটা পেয়ে যাচ্ছেন পিওর বেনারসির মধ্যে, ঠিক আছে, পার্টি পারপাস এর জন্য খুবই গর্জেস, অল বডি এই কাজটা পাবেন, অল বডি অল বডি এই কাজটা পাচ্ছেন, খুবই সুন্দর। আর পাচ্ছেন ডুয়েল টোন কালারের পরে, কোনো সিঙ্গেল নয়, ডুয়েল টোন কালারের পাশে পাচ্ছেন। ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা দেখিয়ে দাও। এই যাচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের হাতায় কাজ পড়বে, একদম নিউ ডিজাইন আছে, একদম নিউ ইউনিক ডিজাইন। এটার দাম পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ, যা পঁচিশশো টাকা দাম আছে, পঁচিশশো পঞ্চাশ নয় ষোলোশো পঞ্চাশ একদম।
পিঙ্কের সাথে ব্লু দিয়ে, বাহ, কালারটাও খুব সুন্দর।
পিঙ্কের সাথে ব্লু, পিঙ্কের সাথে ব্লুর সাথে কাজ পাবেন। এই সব ডুয়েল টোন কালার পাবেন, ডুয়েল টোনের মধ্যে পাবেন এগুলো সব
বাহ, এই কালারটাও দারুণ।
দারুণ, সব আনকমন কালার পরে পাবেন, ম্যাচিং পাবেন।
দাম রয়েছে ষোলোশো পঞ্চাশ, তাই তো?
পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ দাম আছে, ডিসকাউন্ট প্রাইস দিয়ে পাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশে।
বাহ, কালারটাও সুন্দর।
দেখুন প্রচুর কালার, এর সাতটা কালার অপশন পাবেন।
এটা ব্লাউজ পিস।
ওটা হচ্ছে ব্লাউজ পিস। শাড়িটার ডিজাইনটা যাবে হচ্ছে এই সম্পূর্ণ এরকম, খুবই সুন্দর এবং সফট, কোয়ালিটি খুব দারুণ।
আরো কালার অপশন রয়েছে, তাই তো?
হ্যাঁ, এর এরও আরও কালার অপশন পাবেন। এর কালার অপশন, এটার সাতটা কালার পাবেন। এটার কালার দেখতে গেলে শাড়িটার স্ক্রিনশট করুন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেই এর কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
এছাড়া আপনারা মার্কেটে যে এসে নিতে হবে এর কোনো মানে নেই, আমাদের অনলাইন অফলাইনের ফ্যাসিলিটি আছে। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে পরে এ টু জেড ডিটেলস আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর একটা পেয়ে যাচ্ছেন পাতা বেনারসি, কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে। এ পাচ্ছেন পাতা বেনারসি। এই যাচ্ছে আপনার পার, এই যাচ্ছে আঁচল, আর বডির, হ্যাঁ বডি বডিটা পাবেন ইয়েলো, ঠিক আছে। এটা পাঁচটা ছটা কালার পাবেন, ছয় সাতটা কালার পেয়ে যাবেন, ছ থেকে সাতটা কালার পাবেন। এই একটা পাচ্ছেন রানীতে পিঙ্ক, রানীতে পিঙ্ক। এই একটা পাচ্ছেন রানীর সাথে তসর বডি, রানীর সাথে পাবেন তসর। এই যাচ্ছে আঁচল, এই বডি। এটার দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ, এটার দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে ব্লাউজ পিস। এই একটা যাচ্ছে রানীর সাথে ব্লু, এর আরও সি গ্রিন, ব্লু, আরও বিভিন্ন রকমের কালার অপশন পাবেন। এরও কালার দেখতে গেলে সেম কেস স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন। এটারও বিপি পাবেন, এটার দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ। এরপর একটা পাচ্ছে linen digital print, hand print, print guarantee, এরও সাথে ব্লাউজ পিস।
আচ্ছা, এর সাথেও ব্লাউজ পিস রয়েছে।
হ্যাঁ, এর সাথেও ব্লাউজ পিস আছে। এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কি হোয়াইটের ওপরেই হয়?
এটা হ্যাঁ, এটা হোয়াইট বেস্টের পরে বিভিন্ন রকমের কালার পাবেন, ঠিক আছে। এটা হোয়াইট বেস্টের পরেই বিভিন্ন রকমের কালার পাবেন। এটার বেস্ট আপনার হোয়াইটই আসবে, হোয়াইটের উপরেই বিভিন্ন রকমের প্রিন্ট পাবেন। এ দেখুন, বিভিন্ন রকমের প্রিন্ট পাবেন।
আচ্ছা,
হুম,
এটা যাচ্ছে লিনেনের ওপরে পুরো।
হ্যাঁ, এটা লিনেনের উপরে hand print, print guarantee, print সম্পূর্ণ প্রিন্ট গ্যারান্টি। খুব সুন্দর আছে, ডিজাইনগুলো খুব সুন্দর পাবেন, এর প্রিন্টগুলো খুব সুন্দর পাবেন।
দাম কি আছে এটা?
এটার দাম পড়বে সেভেন ফিফটি, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সেভেন ফিফটি।
দেখুন প্রিন্টগুলো ছোট বড় সব রকম ফুলের মধ্যে বিভিন্ন রকমের প্রিন্ট পাবেন, দারুণ জিনিস আছে। কিন্তু এটার বেস্ট আসবে সাদাই, সবই সাদার পরে পাবেন।
আচ্ছা, আর খুব নরম শাড়িটা,
নরম কাপড় কোয়ালিটি খুব সুন্দর, সফট আছে। পাড়টাও আপনার সিলভারের পরে পাড় যাচ্ছে, খুব সুন্দর।
আর ব্লাউজ পিসও রয়েছে তাই তো?
হ্যাঁ, সাথে ব্লাউজ পিসও রানিংয়ে পেয়ে যাচ্ছেন। এই যে ব্লাউজ পিসটা কাজ পাবেন, ব্লাউজ পিসটা এই যে কাজ পাবেন,
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিসেও কিন্তু ডিজিটাল প্রিন্ট রয়েছে।
ডিজিটাল প্রিন্টের উপরে যাচ্ছে, ভরাট কাজ পাবেন। এটার দাম পড়বে মাত্র সাতশো পঞ্চাশ। এরপর একটা পেয়ে যাচ্ছেন ঘিচা, এই পাচ্ছেন মেরুন কালারের উপরে, ঠিক আছে। গোল্ডেন জরির কাজ পাবেন, গোল্ডেনের কাজ পাবেন। আর ব্লাউজ পিসটা পাবেন, ব্লাউজ পিসের হাতায় কাজ পড়বে।
এটা ঘিচার ওপর রয়েছে।
হ্যাঁ, ঘিচার উপরে রয়েছে। এটার দাম পড়বে মাত্র হাজার পঞ্চাশ।
ঘিচার আরো একটা কালার দেখো।
হ্যাঁ,
কত করে এগুলো?
এই একটা পেয়ে যাচ্ছেন ছোট গুটিতে,
একই জিনিস রয়েছে তো?
একই জিনিস একই জিনিস, কাজটা একটু জাস্ট ডিফারেন্ট ডিফারেন্ট পাবেন,
বাহ,
একই দামের মধ্যে যাচ্ছে, একই দামের মধ্যে পড়ছে।
এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
দেখুন
মেটেরিয়ালটা রয়েছে ঘিচার ওপর, এটা রয়েছে আঁচল। ব্লাউজ পিসটা দেখিয়ে দাও, ব্লাউজ পিসের হাতায় কাজ পেয়ে যাবে। বাহ, আরো কালার অপশন রয়েছে।
এটার দাম, হ্যাঁ এর এরও কালার অপশন পাবেন, এরও আট থেকে দশটা কালার পাবেন।
আচ্ছা
প্রত্যেকটা কালার তো আমি দেখাতে পারছি না এখন ভিডিওর মাধ্যমে। এর কালার দেখতে গেলে সাইডে স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র হাজার পঞ্চাশ, মাত্র হাজার পঞ্চাশ, সাথে ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা,
তারপরে পেয়ে যাচ্ছেন গুটি, সাধারণত পেলেন পান, এবার পেলেন নয় গুটিতে পাবেন।
ভিসকসের ওপর
হ্যাঁ বিসকসের উপরে এই যাচ্ছে পার, হ্যাঁ কপার জরি, তার এই যে অল বডি এই গুটি কাজটা, গুটি কাজটা পাবেন, অল বডি এই গুটি কাজটা পাবেন, পেলেন কাপড় প্লাস রানিং এই ব্লাউজ পিস।
কপার জারিতে যাচ্ছে।
এটার দাম পড়বে চারশো আশি, চারশো আশি নয় চারশো পঞ্চাশ টাকায় চলে আসবে।
আচ্ছা, কালার অপশন কিন্তু অনেক রয়েছে।
হ্যাঁ এর প্রচুর কালার অপশন পাবেন। এই একটা রানি পাবেন, এই একটা ব্লু পাবেন, পারগুলো এই একটা ব্লু পাবেন, একটা তুতে পাবেন, এটা জাম পাবেন।
বাহ, ব্লাউজ পিস রয়েছে তো?
হ্যাঁ সাথে ব্লাউজ পিস রানিংয়ে, ব্লাউজ পিস কিন্তু রানিংয়ে পাবেন।
আচ্ছা
এটা বিল পাবেন, ব্লু পাবেন, এটা রাজাই পাবেন, রামা গ্রিন পাবেন। এটারও কুড়ি পঁচিশটা কালার পাবেন, ঠিক আছে। এটার দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ টাকা। পাটটা পাচ্ছেন কপার জরিতে পাঁচ পাবেন। এবার গুটিতে এই অল বডি এই গুটি পাবেন, এটার দাম পড়বে মাত্র ফোর ফিফটি, সাথে ব্লাউজ পিস।
আচ্ছা, এবার তোমাদের মানে শান্তিপুরে কিভাবে যাবে সেটা একটু বলে দাও।
শান্তিপুরে গেলে আমাদের যাবে শিয়ালদা রুটে, কেউ যদি যায় শিয়ালদা টু শান্তিপুর লোকাল ধরবে, ধরে একদম লাস্ট অফিস শান্তিপুরে নামবে। শান্তিপুর নেমে টোটোতে, টোটোতে উঠে বলতে হবে যে আগমেশ্বরীতলা মন্দির যাব। যে কেউ কোনো টোটোতে বললে ওখানে নিয়ে যাবে, ওখানে গিয়ে আমাদের ফোন করলে আমরা গাইড করে নেবো। এছাড়া যদি কোনো অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা স্টেশন থেকে গাইড করে নেবো।
আচ্ছা আচ্ছা, আর হাওড়া হাটেও তোমার?
আর হাওড়াহাট থেকে কেউ যদি হাওড়া রুটে যদি যায় তাকে গুপ্তিপাড়া নামতে হবে, কাটোয়া লোকাল ধরতে হবে। কাটোয়া লোকাল ধরে গুপ্তিপাড়া নামবে, গুপ্তিপাড়া নেমে ফেরিঘাট, ঘাট পার হবে, ঘাট পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা পুরো সম্পূর্ণ গাইড করে নেবো।
আচ্ছা, আর হাওড়া হাটে যারা যাবে সেখানেও তোমাদের স্টল রয়েছে।
আর হ্যাঁ সেখানেও আমাদের স্টল আছে, ঠিক আছে।
হাওড়া হাওড়াহাটেও আমাদের স্টল আছে, ঠিক আছে। ওখানে গিয়ে যদি কেউ কোনো অসুবিধা হয়, যে জাস্ট একটাই কাজ করতে হবে, স্ক্রিন।
হাওড়ার হাটের টাইমটা বলে দাও একটু।
হাওড়াহাটে টাইম পাচ্ছেন সোমবার রাত্রির আটটা থেকে মঙ্গলবার বিকেল চারটে পর্যন্ত।
আর হরিশাহাটে রবিবার থেকে।
আর হ্যাঁ, আর হরিশাহাটে পাচ্ছেন রবিবার রাত্রির আটটা থেকে সোমবার বেলা বারোটা পর্যন্ত।
আচ্ছা,
আর এছাড়া কেউ যদি কলকাতা হাওড়ার মধ্যে কুড়ি থেকে পনেরো থেকে কুড়ি হাজার টাকার কেনাকাটা করে, সম্পূর্ণ শিপিং ফ্রি, হোম ডেলিভারি হয়ে যাবে। আর আর বিজনেস যারা করবে তাদের জন্য তো বিশেষ অফার থাকছে, আমাদের কেনাকাটার উপরে ফেসিলিটি থাকছে।
আর বিজনেস যারা করতে চাইছে?
এছাড়া রিটার্ন অপশান থাকছে এক মাসের, এবং কালার চেঞ্জ।
আচ্ছা
আর এছাড়া আমাদের বাড়িতে গেলে পরে তো স্টক প্রচুর অ্যাভেলেবেল স্টক আছে, বাড়িতে গেলে পরে বিভিন্ন রকমের জিনিস হ্যাঁ কোয়ার আইটেম পেয়ে যাবেন, কম প্রাইসের মধ্যে অ্যাভেলেবেল জিনিস পেয়ে যাবেন এবং ফ্যাসিলিটি খুব সুন্দর।
আচ্ছা
আর এছাড়া সবচেয়ে বড় ব্যাপার রিটার্ন অপশান থাকছে, এক মাসের মধ্যে রিটার্ন অপশান থাকছে, ঠিক আছে।
আচ্ছা
যে মাল বিক্রি হচ্ছে না চেঞ্জ করে অন্য মাল নিয়ে যেতে পারবেন, হ্যাঁ অন্য মাল নিয়ে যেতে পারবেন, তারপরে কালার চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন রকমের ফ্যাসিলিটি আছে।
আচ্ছা
সব তো ভিডিওর মাধ্যমে বলা সম্ভব নয়, কন্ট্যাক্ট করলে পরে এ টু জেড বলে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। এছাড়া এরকম টিস্যুও পেয়ে যাচ্ছ। টিস্যুর কিন্তু কালার আগেও দেখিয়েছি অনেক, তাই এই ভিডিওতে আর দেখালাম না। এগুলো কিরকম দাম রয়েছে?
ছশো পঞ্চাশ, মাত্র ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। এগুলো কিন্তু সরস্বতী পুজোর জন্য খুব ভালো শাড়ি। প্রচুর কালার অপশন এখানেও রয়েছে, আর আগের ভিডিওতেও কিন্তু প্রচুর কালার দেখানো আছে, তাই এই ভিডিওতে আর দেখালাম না। আর এগুলো প্লেনের ওপর যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ওটা প্লেনের উপরে যাচ্ছে, ওটার দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা। প্লেনেরও প্রচুর কালার পাবেন।
তিনশো পঞ্চাশ। আচ্ছা,
আর এছাড়া ভিডিওতে সব দেখানো সম্ভব হলো না, এই দেখুন আমাদের বিভিন্ন রকমের স্টক আছে, ঠিক আছে। এই জিমিচু পাবেন, খাদি পাবেন, হ্যান্ডলুম পাবেন, গাদোয়াল দিয়ে পাবেন, এদিকে তোমার কাকিনাড়া পেয়ে যাচ্ছেন, এই মঙ্গলগিরির সেট পাবেন, এখানে জাল কাতান পাবেন, এটা মালবেরির কালার পেয়ে যাচ্ছেন, এখানে বিভিন্ন রকমের সিল্ক আইটেম আছে।
হ্যাঁ একদম।
এছাড়া পেয়ে যাচ্ছেন বুটিক আইটেম, কোটার পরে বিভিন্ন রকমের জিনিস আছে এবং হ্যান্ড প্রিন্টের পরে পাচ্ছেন, বিভিন্ন রকমের আইটেম আছে,
আচ্ছা, দোকানে চলে এসো এখানে, তাহলে সব রকম আইটেম কিন্তু দেখে নিতে পারবে।
আইটেম পেয়ে যাবেন।